থাকে ডালে রে, এই বংশে আইসা নাগর পট্টি সন্ধ্যাকালে। কোন বা দেশে থাকে ভোমরা, কোন বা ডালে বসে রে, এই বংশে আইসা নাগর পট্টি সন্ধ্যাকালে। কোন বা দেশে থাকে ভোমরা, কোন বা ডালে বসে রে, এই বংশে আইসা নাগর পট্টি সন্ধ্যাকালে।
আরে 12 মাসের 12 ফুল রে ফুইটা থাকে ডালে রে, এই গন্ধে আইসা নাগর কোন দি সন্ধ্যা কালে। কোন বাগানে থাকে কুকিল, কোন বাগানে বসে রে, কোন বাগানের মধু খাইতে উইরা উইরা আসে রে। দেখতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখতে সোনার নাগর গো চাঁদের সমান। হাউসের পিরিতি করিলাম আমি, প্রেমী জীবন প্রেমী মরণ এই তো জানি। দেখা না দিলে বন্ধু কথা কইও না। আরে 12 মাসের 12 ফুল রে ফুইটা থাকে ডালে রে, এই গন্ধে আইসা নাগর কোন সন্ধ্যা কালে। কোন বাগানে থাকে কুকিল, কোন বাগানে বসে রে, কোন বাগানের মধু খাইতে উইরা উইরা আসে রে। দেখতে সোনার নাগর গো চাঁদের সমান, দেখতে সোনার নাগর গো চাঁদের সমান। হাউসের পিরিতি ও বেটা করিলাম আমি, প্রেমী জীবন প্রেমী মরণ এই তো জানি। দেখা না দিলে মাইয়া কথা কইও না, হে দেখা না দিলে বন্ধু কথা কইও না।